প্রথম তো। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই একজন শ্রদ্ধেয় বড় ভাই খুব দুর্দান্ত কণ্ঠে গান গান। তিনি একজন লালন ভক্ত, আর আমরা কুষ্টিয়াবাসী লালন ভক্তরই, মানে এখানে লালনের একটি বড় বাড়ি আছে, সেটা ছেউড়িয়া লালন একাডেমি। তো সেই আঙ্গিতে আমাদের মাঝে এখন আমাদের চ্যানেলে ঢুকেছেন আমাদের এই এলাকার শ্রদ্ধেয় বড় ভাই। উনি এখন একটা সুন্দর গান শোনাবেন ইসরায়েলকে নিয়ে।
ওরে জাতিসংঘ ধ্বজ ভঙ্গ, ওরে জাতিসংঘ ধ্বজ ভঙ্গ, সৌদি কাতার হিজলার দল। তাই তো বলি ইসরায়েলে কোথায় পাইল যত বল।
বা লালন।